বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ মণিপুর ঘাটে দশহারা গঙ্গা স্নান উপলক্ষে। গঙ্গা দশহারা গঙ্গা স্নানে কীরকম স্নান করছে লোকেরা, কীভাবে হয়েছে সমস্ত ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে। আপনারা ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের ভিডিওটা। দশহারা গঙ্গা পূজা সকলেই জানা, সারা পশ্চিম বাংলার একটি বিখ্যাত পুজো। যেখানে গঙ্গা নদী আছে সেখানে গঙ্গা পুজো হয়। তা এখানেও নবদ্বীপও গঙ্গায় হচ্ছে এবং গঙ্গা পুজোর যে সময় স্নান করার সময় সেই সময় মতোই লোকেরা দেখুন সব গঙ্গার ধারে এসে ভিড় করেছে স্নান করার জন্য এবং স্নান করছে। তাদের ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে। বহু ভক্ত সমাগম হয়েছে এই দশহারা গঙ্গা পূজা উপলক্ষে স্নান করার জন্য। তা স্নানাদি স্নানাদির যে টাইম, সেই টাইম অনুযায়ী তারা গঙ্গা স্নান শুরু করে দিয়েছে। দশহারা গঙ্গা স্নান উপলক্ষে দেখুন গঙ্গার দুই দিকেই প্রচুর ভিড় জমায়েত করেছে। এই সমস্ত লোকেরা বাইরে থেকে সমস্ত যাত্রীরা এসছে। এই যাত্রীরা গঙ্গা স্নান করে রীতিমতো তারা পুজো করবে এবং সারাদিন তারা এখানে চিড়ে মুড়ি বা অন্য কিছু ফলা ফলরাদি গ্রহণ করে সারা গঙ্গার ধারে এরা গঙ্গা পুজো দেখতে থাকবে। তা আজকে সকালেও সেইভাবেই নবদ্বীপ মণিপুর ঘাটে গঙ্গা স্নান করছে এবং সমস্ত গঙ্গার পাড়ে মা গঙ্গা মূর্তি হয়েছে, সেখানে পুজো দিয়ে এবং গঙ্গার মধ্যে গঙ্গা আরতি করে তারা সব গঙ্গাকে স্বাগত জানাবে।
এই দেখতে পাচ্ছেন রাস্তার উপর দিকটা দেখাচ্ছে গঙ্গার পাড়ে। দেখুন সামনে একটি প্যান্ডেল হয়েছে এবং এখানে সমস্ত লোক আসছে, এখনো লোক এসেই যাচ্ছে গঙ্গার পাড়ে গঙ্গা স্নান করার জন্য। আজকের পরিবেশটা খুব সুন্দর পরিবেশ, মেঘলা হাওয়া, আকাশ, কোনো বৃষ্টি বাদল হয়নি, সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে। বন্ধুরা, দশহারা গঙ্গা স্নানের ভিডিওটা আপনাদেরকে তুলে ধরলাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ এখানে যাচ্ছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন।